পিঙ্কিদির তানিয়ার খবর কি? লাইক সাবস্ক্রাইব দুটোই করলাম কিন্তু আমি, thank you. High, up कैसे हो ম্যাম? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তীর তীর প্লিজ এক লাইক ডান আর চ্যানেল সাবস্ক্রাইব করো। রিম্পা কাকা হাত দেখাও একা। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? বিক্রম বলছে। বিক্রম, আমার বাড়ি উত্তর দিনাজপুর, তোমার বাড়ি কোথায়? তোমাকে অনেক মিস করি, তাই নাকি জামাল? কে? অনেক রান্নার ভিডিও করেছো। হ্যাঁ, আমি ভালো নেই।
সবাই কি চলে গেলে নাকি? সবাই কমেন্ট করো। রাজীব কাক কোকিল রাজীব, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরের? গোলক বলছে কি করো? এই তো গোলক বসে বসে গল্প গুজব করছি। গোলক তুমি কোথা থেকে বলছো, কেমন আছো বলো? গোলক প্লিজ একটা লাইক ডান করো। Your comments reply very good, thank you Ashok. হয়ে গেছে, ও আচ্ছা। যারা যারা পরে আসছো তারা তারা প্লিজ একটা করে লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাইকে বলছি। অশোক বলছি তোমার সিটি নেম কি?
খাওয়া হয়ে গেছে?
কি খেলে? আমি এখনো খাইনি, খাওয়া দাওয়া করবো। এমডি আনোয়ার বলছে খাইবা না তুমি? হ্যাঁ খাবো। বৌদি হঠাৎ কোথায় চলে গেলে? আরে বাবা চাঁদা নিতে আসছে, দুর্গা পূজা না সামনে, পূজার চাঁদা নিতে আসছে, তাই চাঁদা দিতে গেছিলাম।
খাওয়া হয়ে গেছে? কখন খেয়েছো?
রাজীব বলছে আরে আমি নতুন না। হ্যাঁ রাজীব তুমি নতুন না আমি জানি। এখনও আমার লাইভে 16 জন আছে, 16 জনকে অনেক অনেক ভালোবাসা।